নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনারা জানেন এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের টোটকা করণক্রিয়া দেওয়া হয়, যেমন সঙ্গে সঙ্গে দেওয়া হয় প্রত্যেক মাসের রাশিফল, অর্থাৎ আপনার রাশি অনুযায়ী এই নির্দিষ্ট মাসটা কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে সেটা আপনারা আগের থেকে জানতে পারেন। এবং তার সঙ্গে সঙ্গে কিছু করণক্রিয়া দেওয়া থাকে, যে করণক্রিয়া বা যে টোটকা বা যে ক্রিয়া করলে পরে আপনি যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা অনেকটা সেখান থেকে বেরোতে পারবেন, ভালো থাকতে পারবেন। এই ধরনের করণক্রিয়াগুলো করলে এগুলো পরীক্ষিত, প্রমাণিত, সেই জন্য আপনাদেরকেও দেওয়া হচ্ছে। আপনারাও যদি করেন ভালো থাকতে পারবেন। কিন্তু বারবার বলি যে শাস্ত্র মতে আপনার যে সমস্যাগুলো রয়েছে, অর্থাৎ দেখা যাচ্ছে আপনার জন্মছকের যে কানেকশান, নেগেটিভ ভাইব্রেশন কাজ করছে, ওগুলো কিন্তু প্রতিকার প্রতিবিধান অবশ্যই করিয়ে নেবেন। করিয়ে নিলে আপনার তারপরে এই করণক্রিয়াগুলো করলে আরও বেশি আপনার ফলপ্রসূ হবে। সেই জন্য চেষ্টা করবেন যার প্রতিকার প্রতিবিধান প্রয়োজন অবশ্যই করিয়ে নেওয়ার। যাই হোক, আজকের আলোচনা করব যে আগামী এই 2025 সালের আগস্ট মাস যারা মেষ রাশির জাতক জাতিকারা রয়েছে তাদের ক্ষেত্রে কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে এবং কি করণ ক্রিয়া রয়েছে, কি ক্রিয়া করলে আপনি খারাপ সময়টাকে পার করে ফেলতে পারবেন। প্রথম অবস্থা দেখুন, মেষ রাশির জাতক জাতিকারা, আমি এর আগেও বলেছি একটু মাথা গরম, জেদ কাজ করে। মেষ রাশির জাতক জাতিকারা একরোখা হয়। মেষ রাশির জাতক জাতিকারা কাউকে কোনো কথা দিলে সঠিকভাবে কথা রাখে। মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু সর্বসময় কিন্তু অন্যকে রক্ষা করার দায়িত্বে সব সময় কাজ করে এবং কেউ যদি কোনো রকমের দায়িত্ব দেয় তাহলে দায়িত্ব পূরণ করার জন্য সে কিন্তু নিজের প্রাণ পর্যন্ত দিয়ে দিতে পারে। এটা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের নিজস্ব যে চারিত্রিক বৈশিষ্ট্য সেইগুলো বললাম। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের এই যে আগস্ট মাসের কেমন যাবে, প্রথম অবস্থায় বলি শরীর স্বাস্থ্যর ক্ষেত্রে শারীরিক সমস্যার একটা ইঙ্গিত রয়েছে, পেটের সমস্যার একটা ইঙ্গিত কিন্তু ভীষণভাবে রয়েছে এবং তার জন্য উপযুক্ত পরামর্শ নেওয়া প্রয়োজন এবং ডাক্তারি পরামর্শ। এবং তার সঙ্গে সঙ্গে জানবেন মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কোনো রকমের দেখবেন যে কোনো তান্ত্রিক প্রয়োগ বা কোনো রকমের কেউ কালা জাদু বা যেটাকে বলেন ব্ল্যাক ম্যাজিক, তার একটা প্রভাব আপনার মধ্যে কাজ করতে পারে এবং যে প্রভাবের কারণে আপনি মাঝে মধ্যেই শারীরিক অসুস্থতা বোধ করবেন এবং রাত্রে দেখবেন যে রাত্রে ঘুম আসছে না এবং আপনার সারা শরীরে বিভিন্ন ধরনের সিমটমগুলো লক্ষ্য করা যাবে, যে সিমটমগুলো একটু কিন্তু অ্যাবনর্মাল। তাহলে সেই জায়গাগুলো যদি থাকে তাহলে উপযুক্ত প্রতিকার প্রতিবিধান অবশ্যই করিয়ে নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে মেষ রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের নিয়ে কিন্তু একটা চিন্তার বিষয় রয়েছে। মায়ের ক্ষেত্রে অবশ্যই যদি কোনো সমস্যা দেখেন, শারীরিক সমস্যা, তাহলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। এবং এর সঙ্গে সঙ্গে বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বলবো একটু হার্টের কোনো সমস্যা যদি থাকে তাহলে সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যেতে পারে, তাহলে সেক্ষেত্রে সতর্ক থাকবেন মেষ রাশির জাতক জাতিকা। মেষ রাশির জাতক জাতিকাদের অর্থ প্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির অলরেডি যোগ শুরু হয়েছে গত মাস থেকে, এই মাসেও কিন্তু তার কানেকশান রয়েছে মেষ রাশির জাতক জাতিকাদের বললাম। এবং এর সঙ্গে সঙ্গে যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ কোনো দেখা গেলো ভালো কোনো কর্মের মধ্যে যুক্ত রয়েছেন বা আপনার ক্ষেত্রে সেই প্রমোশনের জায়গাগুলো হবে কি হবে না, সেক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে এই মাসে জায়গাটা কিন্তু একটু সমস্যার জায়গা হয়ে আছে। হওয়া জিনিস দেখবেন লাস্টে গিয়ে আটকে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের আগামী 2025-এর আগস্ট মাস বিশেষ করে যে কানেকশান পাচ্ছে তাদের ক্ষেত্রে পরিশ্রম অনেক গুণ বেড়ে যাবে, কিন্তু কর্মদক্ষতা অনুযায়ী তারা কাজও করতে সুযোগ পাবে কাজ করার, কিন্তু সেই অনুযায়ী তাকে যে পারিশ্রমিক স্যালারি সেটা কিন্তু সে পাবে না। মেষ রাশির এটা কিন্তু বিশেষ করে ইঙ্গিত দিচ্ছে এবং এই আগস্ট মাস। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যারা ব্যবসা বাণিজ্য করছেন মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য যেহেতু শনির একটা সাড়ে সাতির প্রভাব রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তারপরে শনি কিন্তু গত মাসে ট্রানজিট করে গেছে, সরি গত মাসে শনি কিন্তু রেট্রোগেট হয়ে গেছে এবং এই শনির রেট্রোগেটের প্রভাব আপনার রাশির সাপেক্ষে একটু ডাউনফল দেবে, অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে সে তার যে অ্যাক্টিভিটি ছিল সেটা অনেকটা কমিয়ে দেবে আপনার, অর্থাৎ আপনাকে খুব খারাপ ফল যদি বিগত দিনে বিগত 5-6 মাসের মধ্যে দিয়ে থাকে তাহলে দেখবেন একটু কিন্তু স্থিতি অবস্থা আপনার জীবনে আসবে এবং সেটা অবশ্যই গত মাসের লাস্ট উইক থেকে শুরু হয়েছে, মানে গত মাসের মিডিলের দুদিন আগের থেকে শুরু হয়েছে, কিন্তু সেটার প্রভাবটা আপনি পাবেন গত মাসের লাস্ট উইক থেকে প্রভাবটা পেয়েছেন, এ মাসেও কিন্তু সেই প্রভাব রয়েছে। অর্থাৎ শনি গ্রহের জন্য যে সাময়িক যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল সেটা কিছুটা রিকভারি বা সেটা কিছুটা স্থিতি অবস্থা রয়েছে। চেষ্টা করবেন কর্মের জন্য, যারা কর্মের জন্য চেষ্টা করছেন বা কর্মের জন্য একটা কোথাও না কোথাও একটা কিছু অ্যাপ্লিকেশান করেছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব শুভ সময়। এবং এই আগস্ট মাস দেখবেন যে অনেক ঝুট ঝামেলার মধ্যে দিয়েও আপনি সেই জায়গাগুলো রিকভারি করে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। মেষ রাশির জাতক জাতিকাদের বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, যারা অর্থাৎ পড়াশোনা করছে, পড়াশোনার মধ্যে যারা যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে পড়াশোনায় মনোযোগ অবশ্যই দিতে হবে। রাশির সাপেক্ষে চতুর্থ ভাবে কানেকশন পাবে, সেখানে রবির কানেকশন রয়েছে এই নির্দিষ্ট মাসে, অর্থাৎ এই মাসের নির্দিষ্ট সময় পর্যন্ত, এবং সেখানে কিন্তু ওই 15 তারিখ পর্যন্ত তার কানেকশন এবং তার সঙ্গে বুধের অবস্থান রয়েছে। সেই জন্য কিন্তু পড়াশোনার মনোযোগের জায়গাটা যথেষ্ট ভালো রয়েছে। যারা মেষ রাশির জাতক জাতিকারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বললাম। এবং এর সঙ্গে সঙ্গে পরবর্তী টাইমটাতেও কিন্তু ভালো সুযোগ আসবে। 16 তারিখের পর থেকেও কিন্তু আপনার জীবনে বা স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো কিছু বাইরের সুযোগ আসবে, কিছু হায়ার এডুকেশন রিলেটেড কিছু জায়গা ভালো তৈরি হবে এবং কোনো কোনো ক্ষেত্রে সেই সকল জাতক জাতিকারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন মেধা শক্তির দ্বারা, তারা কিন্তু সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন, সেটার ইঙ্গিত কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে। মেষ রাশির জাতক জাতিকাদের যারা বিশেষ করে দাম্পত্য জীবন, ম্যারিড লাইফ, সেটা কি দেখাচ্ছে এখানে? ম্যারিড লাইফের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু কিছু জায়গা সমস্যার ইঙ্গিত রয়েছে। মেষ রাশির যারা জাতক জাতিকার কেমন কী সমস্যা প্রথম অবস্থা দেখুন, আপনি দেখবেন মাঝে মধ্যে খুব রেগে যাচ্ছেন। এটা গত মাস থেকে শুরু হয়েছে এবং এই মাসটাতেও কিন্তু সেই রাগ, জেদ, ক্রোধ যে জায়গাটা সেটা আপনার থাকবে এবং যার জন্য আপনার নিকটবর্তী যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলো কিন্তু আপনার দ্বারা কিন্তু মানে ভীতি অবস্থা থাকবে এবং ওদের মধ্যেও একটা কিন্তু মানসিক যে টেনশন, চাপ, সেটা আপনাকে নিয়ে তৈরি হবে। সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকার চেষ্টা করুন, রাগ কম করবেন। রাগ যত আপনি কম করতে পারবেন তত আপনার উন্নতির যোগ রয়েছে। যারা মেষ রাশি তাদের জন্য বললাম। মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে যেটা বিশেষ কানেকশান রয়েছে, দাম্পত্য জীবনে কিন্তু গতানুগতিক চলবে। বিগত দিনের যে মাস তিনেক চারেক আগের যে ভুল বোঝাবুঝির জায়গাগুলো ছিল সেটা কিছুটা রিলিফ জায়গা, কিছুটা চেঞ্জের জায়গা আসতে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে আর একটা বিশেষ কানেকশান রয়েছে, যারা সন্তান নেবেন বলে ভাবছেন তাদের সন্তান নেওয়ার কিন্তু শুভ কানেকশান পাবে। এবং এই এপ্রিল মাসে, অর্থাৎ সরি এই আগস্ট মাসের 15 তারিখের পর থেকে সন্তান নেওয়ার একটা শুভ কানেকশান আপনার জীবনে আসছে। কিন্তু অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনার রাশির সাপেক্ষে পঞ্চমে কেতু অবস্থান করছে এবং সেই পঞ্চমের কেতু কিন্তু 16 তারিখ থেকে রবি কানেক্টেড হয়ে যাবে, সেটা অনেকটা পাওয়ারফুল কানেকশান পাবে। কিন্তু এখানে কেতু খুব খারাপ ফল দেয় না, শুভ ফল দেয়। তবুও বলবো যে আপনার জন্মছক অনুযায়ী সেটাকে অবশ্যই বিচার বিশ্লেষণ করে তারপরে ডিসাইড নেবেন, তাতে ভালো হবে। এবং মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের সম্পত্তি কেনার জায়গা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে। সম্পত্তি কেনা বা সম্পত্তি রিগার্ডিং কিছু প্রবলেম আপনার জীবনে আসতে চলেছে।
অর্থাৎ সম্পত্তি দেখা গেল বিক্রি করতে পারছিলেন না, সেক্ষেত্রে বিক্রি হয়ে যাবে। সম্পত্তি কেনার যে যোগগুলো রয়েছে, সম্পত্তি কেনার যোগ রয়েছে, সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে এবং কিছু কিছু মানুষের সম্পত্তি নিয়ে কিছু সমস্যার জায়গাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের রয়েছে। সেক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলব, মেষ রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বিশেষ করে এই মাসের অর্থাৎ আগস্ট মাসের কিন্তু 10 তারিখের পর থেকে আপনি দেখবেন মাঝে মধ্যে কোনো উটকো ঝামেলাতে জড়িয়ে যাচ্ছেন, যেটা শত্রুতার কারণে হতে পারে। তাহলে সেক্ষেত্রেও কিন্তু সতর্ক থাকবেন। মেষ রাশির জাতক জাতিকাদের ভ্রমণের যোগ রয়েছে, ভ্রমণে আপনি উৎসাহী হবেন এবং মাসের মিডিলের দিকে আপনার তার একটা কানেকশান রয়েছে। এই ছিল মেষ রাশির যারা 2025-এর আগস্ট মাসটা কেমন যাবে সেটা নিয়ে বিস্তারিত বললাম। এর জন্য আপনি যেটা করণীয়, যেটা আপনার খারাপ ফলটাকে আরও যাতে ভালোর দিকে যায় এবং ভালো ফলটা যাতে আরও বেটার, মানে আরও বেশি ভালো পান, তার জন্য যে করণ ক্রিয়া প্রত্যেক দিন যদি পারেন ভালো হবে, না হলে মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ করুন। এবং এর সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন আপনি পারলে এই তিনটে করে সর্বপ্রথম অর্থাৎ মুখ, অর্থাৎ যেটাকে বলা হয় সকালে ওঠার পরে ব্রাশ ট্রাশ করা কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন, তিন টুকরো না, তিন পিস চালের দানা, অর্থাৎ চালটাকে একদম নিখুঁত চাল হতে হবে এবং তিনটে চাল, সেই তিনটে চাল জিভের ওপর দিয়ে জল খেয়ে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে এটা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পরেই করবেন এবং তারপরে জল খেয়ে নেবেন। এবং তারপরে যেটা করণীয় সেটা মঙ্গলবার করে আপনি হনুমান চল্লিশা পাঠ করুন, খুব ভালো ফল পাবেন, করে দেখুন। কারণ আমি বারবার বলি, জন্মছকের নেগেটিভ ভাইব্রেশন কিছু কিছু জায়গা আমাদের জীবনে ডিস্টার্ব নিয়ে আসে, যেটা আমরা করতে চাই কিন্তু করতে পারি না, যেটা কখনো কখনো আমাদের জীবনের কিন্তু প্রভাব বিস্তার করে, কিন্তু সেখানে কিছু করার থাকে না। সেই জন্য চাই জ্যোতিষের সঠিক বিচার এবং তার সঙ্গে সঙ্গে সঠিক ক্যালকুলেশন অনুযায়ী তার প্রতিকার, প্রতিবিধান এবং গাইডলাইন। কারণ আপনি যেটা হয়তো চেয়েছিলেন এক সময় হয়তো খুব খারাপ পরিস্থিতির মধ্যে আপনি জীবন কাটিয়েছেন, ধীরে ধীরে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিবার তৈরি করেছেন, ভালো জায়গা তৈরি করেছেন, কিন্তু সেই সুখের জায়গাটা আপনি সেটা অনুভব করতে পারছেন না, কারণ আপনার মধ্যে তার মধ্যে চলে এসেছে কোনো শত্রু, যে শত্রু আপনার জীবনটাকে কিন্তু তছনছ করে দিয়ে যাচ্ছে। সে হয়তো আপনার খুব পরিচিত মানুষই, কিন্তু সেই শত্রুতার জন্য আপনি আজকে কাছের মানুষকে কিন্তু হারিয়ে ফেলছেন। তার জন্য চাই সঠিক প্রতিকার, সঠিক প্রতিবিধান, সঠিক গাইডলাইন। যদি তার সঠিক দেয়া যায় তাহলে অবশ্যই আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, আজকে যে বিষয় নিয়ে বললাম, আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব ভালো হোক এই শুভকামনা রইল। নমস্কার।